সবার দিনটি ভালো কাটুক এই প্রার্থনা করে আজকের লাইভে আসলাম। এবং দেখতে দেখতে আজকে ডিসেম্বরের 8 তারিখ হয়ে গেল, এখন আমাদের হাতে আছে 13 দিন। 31শে ডিসেম্বর হতে 13 দিন বাকি রয়েছে। তো এই 13 দিনের মধ্যে কিন্তু অনেক কিছু হতে পারে, সেটা মিনিটে মিনিটে হতে পারে, সেটা দিনেও হতে পারে, সেটা সেকেন্ডেও হতে পারে, আর সেটা সপ্তাহও হতে পারে। তো দেখা যাক, সেটা সময় বলবে, এখন থেকে বলা মুশকিল আছে। যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। গুড মর্নিং, এবং আজকের দিনটি সবার ভালো কাটুক এবং আজকের থেকে দাম ঊর্ধ্বমুখী হোক, এটাই আমি চাইবো। শেষের দিকে অন্তত দামটা ঊর্ধ্বমুখী থাকুক, যেহেতু দিল্লির আজাদ মান্ডিতে পুরনো আলুর দাম কিন্তু 50 টাকা বেশি হয়েছে, বস্তা পিছু 50 টাকা বেড়েছে বস্তায়। এবং দেখাচ্ছে যে নতুন আলু যদি আসে 10 গাড়ি, সেখানে দেখাচ্ছে 50 গাড়ি, এবং পুরনো আলু যদি আসে 5 গাড়ি, সেখানে দেখাচ্ছে 50 গাড়ি। এইভাবে কিন্তু মার্কেটটাকে নষ্ট করছে, এটা উচিত নয়। সব জায়গায় এটা হয়ে থাকে, হচ্ছে, আমাদের দক্ষিণবঙ্গেও হচ্ছে, নিকাশির ক্ষেত্রে হচ্ছে। তো এটা একটা সিন্ডিকেটের রাজ, এখানে কিছু কারো কিছু করার নেই, এটা হবেই। আর অনেকে থাকে কি হয়, যারা কোনো দিন চাষ করেনি, চাকুরিজীবী মানুষরা, তাদের লস হলেও কি আর লাভ হলেও কি, লাভ হলে দুটো হবে, লস হলেও তাদের কোনো যায় আসে না। হয়তো দেখবেন তার জমি রয়েছে 10 বিঘে, 15 বিঘে, 20 বিঘে, সে কোনো দিন চাষ করেনি, সে হয়তো চাষ করছে, চাষ করতে শুরু করেছে অন্য লেবারকে দিয়ে। সেখানে কি হচ্ছে, কিছু চাষির মার্কেটটাকে ডাউন করছে। কেন করছে না, সেই মানুষটা যদি আজকে 20 বিঘা চাষ না করতো, 20 বিঘায় যদি 5 প্যাকেট করে ফলে, তাহলে ভাবতে পারছেন কোথায় যাচ্ছে, তাহলে সেই প্যাকেটটা তো কম হতো। এইভাবে কিন্তু মার্কেটটাকে খারাপ করতে চাইছে অনেকেই। তো ধীরে ধীরে এভারেজে আলুটা বিক্রি করুন, আজ থেকে ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে, এই সপ্তাহে ঊর্ধ্বমুখী হবে। এবারে যতটাই ঊর্ধ্বমুখী হোক আপনাকে এভারেজে বিক্রি করতে হবে। আজকে বেলা না হলে বোঝা যাবে না কত টাকা দাম আছে বন্ডের। 11টার সময় একজন ফোন করে জানাবে দাম কত যাচ্ছে। শনিবার যে দামটা গিয়েছে 65 থেকে 68, কোথাও 70, এবং শুক্রবার দিন দাম ছিল 72, সেটা এক ধাক্কায় কমে কমে 65, 68 এরকম বলছে। তো আজকের দিনও হয়তো দেখা যেতে পারে 70,000 টাকা বলবে, বা একই হয়তো রাখতে পারে।
তো ডিসেম্বর মাসটা আপনারা একটু ভেবেচিন্তে আলুটা রাখবেন। কে কী বললো সেটা আপনাকে না মাথায় ঢুকিয়ে আপনি আপনার মতন করে আলুটা বিক্রি করুন এবং যদি মনে হয় আপনি রাখবেন তাহলে রাখতে পারেন। এবারে যেটা বলছিলাম যে নিম্নচাপের ব্যাপারটা হচ্ছে হবে, সেটা ডিসেম্বরের প্রথমে হবে না, প্রথমের দিকে বা মাঝের দিকে হবে না, সেটা ডিসেম্বরের 20 তারিখের পর একটা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার একটা আসার সম্ভাবনা রয়েছে বাংলায়। তো দেখা যাক, সেটা 20 তারিখের পর বোঝা যাবে। তো তার জন্য কেউ আলুটা ধরে বসে থাকবেন না যে নিম্নচাপ হবে, দেখা যাবে তো সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হচ্ছে, হয়তো অন্যদিকে চলেও যেতে পারে, যেটা গতবারে হলো। সবাই ভেবেছিল যে ডিসেম্বরের 2 তারিখ 3 তারিখ বৃষ্টি হবে, দেখা গেলো যে ঘুরে গেল। সেরকম হয়তো ঘুরে যেতেও পারে। তো সেটা না চিন্তা করে আপনাকে আলুটাকে এভারেজে বিক্রি করতে হবে, যাই দাম বলুক। যদি মনে হয় আপনার এই দামের মধ্যে আমি বিক্রি করে দেবো, করে দিতে পারেন। আর যদি মনে করেন রাখবেন তাহলে রাখতে পারেন। কারণ ডিসেম্বর মাস খুব ক্রিটিক্যাল মাস একটা। আর খুব একটা স্টোরে যাদের আলু নেই তারা ডিসেম্বর মাস ফুরিয়ে গেলে তারা সেই সেট থেকে নামিয়ে দেবে আলুটাকে, এবং ডিসেম্বরের শেষেই হয়তো প্রথমের দিকে, জানুয়ারির প্রথম সপ্তাহে বা ডিসেম্বরের শেষের দিকে ক্যানভাস করতে শুরু করবে যে এতদিন হয়তো আলু রাখবো, তারপরে আলু আর রাখা হবে না। অনেক অনেক জায়গায় হয়, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয় না। তো সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। স্টোর যদি পাশাপাশি থাকে গিয়ে খবর নিন, খোঁজ খবরটা অবশ্যই আপনাকে রাখতে হবে, যেহেতু আপনার আলু আপনাকে অবশ্যই রাখতে হবে। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা কত টাকা বন্ড হলে বিক্রি করে দেবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সরকার বাহাদুরকে আমার চ্যানেলের পক্ষ থেকে করজোড়ে নিবেদন যে আপনারা এই শেষ মুহূর্তে আপনারা কৃষককে অন্তত একটা দাম বেঁধে দেন, যেটা আপনারা প্রথমে চেয়েছিলেন সেটা হয়নি 900 টাকা কুইন্টাল, সেটা অন্তত শেষের দিকে আপনারা 900 টাকা কুইন্টাল করে দেন। এই 900 টাকা কুইন্টাল আপনারা যখনই বলে দিয়েছেন তখন কিন্তু দাম বাড়েওনি মাঠে, উল্টে কমে গিয়েছে। সেটা আপনারা যদি 1 লাখ টাকা বলতেন তাহলে হয়তো দেখা যেত যে 1 লাখ টাকায় বন্ডটা লোড হচ্ছে। তো অলরেডি সেখানে একটা খারাপ পজিশন চলে গিয়েছে। তো যার জন্য আপনারা অন্তত চিন্তাভাবনা করুন যে যেটুকু আলু রয়েছে সেটুকু অন্তত সুফল বাংলাতে বা কোনো রেশনে যেভাবে হোক আলুটাকে বের করিয়ে বা দামটাকে ঊর্ধ্বমুখী করুন। কারণ বাইরের পজিশন এমনও রয়েছে, কিছু কিছু মান্ডিতে এত টাকা দাম বেড়েছে, সেটা হচ্ছে 5 টাকা, 6 টাকা, 7 টাকা এরকমও দাম বেড়েছে কেজিতে, যেটা আমাদের স্টোরে দাম পাচ্ছে হয়তো কত 4 টাকা, 5 টাকা, 6 টাকা এরকম দাম। তো সেটা এতটা ডিফারেন্স হওয়াটা উচিত নয়। যেহেতু 6 টাকা হলে 10 টাকা দাম হওয়া উচিত ছিল, সেখানে দেখা যাচ্ছে 20 টাকার আপে।
আর দিল্লি আজাদপুর মান্ডিতে নতুন আলুর দাম একই পর্যায়ে রয়েছে, 300, 350 থেকে শুরু করে 550, ভালো কোয়ালিটি হলে 600। তো দেখা যাক আগামী দিনে কি হয়, সেটা আগামী দিনেই বলবে, এখন থেকে বলা মুশকিল। গুসকরাতে আজকে মার্কেট ডাউন, দাম 310 থেকে 340, 340। গুসকরাতে শনিবার দিন কত টাকা ছিল সেটা কমেন্টে জানালে খুব ভালো হতো। এবং সব জায়গায় ডাউন নাও হতে পারে এবং স্থিতিশীলও রাখতে পারে, হয়তো 65 68-র মধ্যে রাখতে পারে বা 70-এর মধ্যেই রাখতে পারে। তো 2-1 হাজার টাকা কমটা হতেই পারে।
এই সপ্তাহটা হয়তো এরকমই যাবে, বা এই দু একদিন 65কে নিয়ে আসবে, 60 নিয়ে আসবে, 50ও নিয়ে আসতে পারে। হ্যাঁ, দিয়ে আবার হয়তো দেখবেন 68, 70, 72, 74 আবার এই জায়গায় যাবে। এবারে কেন হচ্ছে এটা? না, যখন আপনার 65 বলুন বা 52, 58, 57 এরকম যখন যায়, তখন কী হয়, কিছু ব্যবসায়ীরা বন্ডগুলো ভালোভাবে কিনতে পারে এবং ভালো দামে তারা তখন বিক্রি করে। তারা তো জানে কী হবে, তারা একটা আভাস খবর পায়। তো সেক্ষেত্রে আরও ডাউন করে দিল। এই মুহূর্তে সবাই বন্ডগুলো দিয়ে দেবে, চাষিরা যারা সংরক্ষণ করে রেখেছে ভয়ে দিয়ে দেবে বন্ডগুলো। তখন এবারে তাদের হাতে যখন বন্ডটা চলে আসবে তখনই 10,000 15,000 টাকা গাড়িতে বেড়ে যাবে। এটা হয়, হবে স্বাভাবিক, এখানে কিছু করার নেই। তো এবারে যে আলুটা বিক্রি করুন, আপনার মাথাকে কাজে লাগান, আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। যদি মনে করেন ধরে রাখবো, ধরে রাখতে পারেন, যদি মনে করেন যে আমি ছেড়ে দেবো, ছেড়েও দিতে পারেন। আর যদি মনে করেন যে আমি শেষ অবধি দেখবো, সেটা আপনি করতে পারেন। আমাদের দক্ষিণবঙ্গে এটুকুই বলবো যে আমাদের আলু আসতে কিন্তু অনেক বাকি। বাইরের আলু দিয়ে তারা যখন নতুন আলুটা নিয়ে আসবে বাইরের থেকে, তখন কিন্তু তার দাম প্রচুর হয়ে যাবে। তার ভাড়া আছে, হ্যাঁ, হয়তো দু একজন আনবে মার্কেটটাকে খারাপ করার জন্য, নতুন আলুটা এসছে, নতুন আলুটা খেয়ে দেখি, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু দেখুন, নতুন আলুটা যে আসে সেটা হচ্ছে পোখরাজ আলু আসবে। পোখরাজ আলু কিন্তু খেতে খুব একটা ভালো না, টেস্টিও না, যার জন্য কিন্তু তখন জ্যোতি আলুর পুরনো আলুর দিকে ডিমান্ডটা থাকবে। তখন হয়তো জ্যোতি আলুর যে আমাদের পুরনো যে আলুটা রয়েছে সেখানে কিন্তু তখন দামের কিছুটা ফারাক আসবে, হয়তো দাম বেড়েও যেতে পারে, আর নাহলে হয়তো কিছুটা বাড়বে, হয়তো খুব বেশি বাড়বে না, হয়তো কিছুটা বাড়বে, এরকমও হতে পারে। কারণ নতুন আলুর চাইতে পুরনো আলুর স্বাদ কিন্তু অনেক গুণে বেশি, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নতুন চালের থেকে পুরনো চালে ভাত বেশি হয়, সেরকম নতুন আলু যদি আসে এমন কোনো মার্কেট কিছু খারাপ করবে না। ও মানে হয়তো দেখা যাবে নতুন আলুর চাইতে পুরনো আলুর, নতুন আলু আসতে পুরনো আলুর দামটা কিছুটা বেড়ে গিয়েছে, এরকমও হতে পারে। তার কারণ এটাই হবে, মান্ডিতে তো বেশি হবেই, কারণ নতুন আলু যদি আসে সেটা যদি 20 টাকায় বিক্রি করে, পুরনো আলুটা তখন বিক্রি করে 15 টাকায়, 5 টাকার ডিফারেন্স থাকবে। আর পুরনো নতুন আলুটা দেখবেন বেশিরভাগ কেঁটি আলুটা বেশি আসবে, খুব একটা ভালো সাইজ হবে না। 2.5 মাসে আর কত ভালো সাইজ হবে, 2 মাস 2.5 মাসে। তো যাই হোক, ধীরে ধীরে এবারে যে আলুটাকে বিক্রি করুন, যেহেতু ডিসেম্বর মাস খুব চিন্তার মাস একটা, এতদিন আলুটাকে ধরে রেখেছেন, হয়তো তখন মনে হয়েছিল 80,000 হয়েছে, সেটা হয়তো মনে করেছিলেন যে আরও 10,000 বাড়বে, 90 বা 1 লাখ হতে পারে। তো সেক্ষেত্রে দেখা গেলো তার উল্টো হয়েছে, ধীরে ধীরে ডাউন হয়ে মার্কেটটা পুরো শেষ হয়ে গিয়েছে। তো অনেকে বলে নিলাম হয়ে যাবে, নিলাম আর হবে কখন, নিলাম যা হবার হয়ে গিয়েছে, ডাউন তো রয়েছে।
অতএব এটা নিয়ে আর চিন্তা করে কিছু লাভ নেই, যা হবে হবে। দাম বাড়লে আপনার দুটো টাকা হবে, দাম কমলে আপনার দুটো লস হবে। তো ভেবেচিন্তে আলুটাকে বিক্রি করুন। তো আমার যতটা আইডিয়া যে 24 তারিখের পর খেলা হবে, 24 তারিখের পর হলে আউট, নাহলে ছক্কা। আমি আগেও বলেছি, নভেম্বরের শেষ থেকে বলেছি, এখনও বলছি। এবারে দেখা যাবে যে আজকে 8 তারিখ, 10-12 তারিখ করে হয়তো মার্কেটটা কিছুটা হয়তো ঊর্ধ্বমুখী হলেও হতে পারে। তো দেখুন, আপনারা চিন্তা ভাবনা করে বিক্রি করুন। উত্তরবঙ্গে কী হবে? উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় সামান্য বেড়েছে, আবার কিছু কিছু জায়গায় একই রেখেছে। তো না ধরে রেখে বিক্রি করে দেওয়াই ভালো, আমার মতামত এটা। আমার মনে হয় যে না ধরে রেখে বিক্রি করে দেওয়াই ভালো। এবারে যেটা আপনারা ভালো বুঝবেন সেটা আপনারা করবেন, আমার কথায় আপনারা চলবেন না। নাহলে শেষ হয়তো যদি দাম বেড়ে যায় তখন আপনারা আমাকে দোষারোপ করবেন। অতএব আপনার আলু আপনি চিন্তা করুন, আমি জাস্ট আপনাদেরকে পরামর্শ দিতে পারি আপনারা কী করবেন। এবং শেষের দিকে অন্তত সরকার বাহাদুরকে বলুন, কোল্ড স্টোর মালিক বলুন, ব্যবসায়ী বলুন, পশ্চিমবঙ্গ প্রগতিশীল ব্যবসায়ী বলুন সমিতি, এবং যেটা নতুন হয়েছে প্রোগ্রেসিভস গো অ্যান্ড ট্রেডার্স যেটা হয়েছে নতুন পটেটো সমিতি নতুন হয়েছে, তো ওনাদেরকে বলবো যেন শেষের দিকে অন্তত দামটা বৃদ্ধিই থাক, বা একটা আলোচনা করে আপনারা দামটাকে মূল্যবৃদ্ধি ধরে নেন বা ধরে দিন যে এই দাম হবে, এই দামের নিচে নামানো যাবে না। তো আশা করি সেটা হবে বলে আমার মনে হয় না, যদি হতো আগেই হতো। সবাই সবই দেখতে পাচ্ছে, চাষির ক্ষতি সবাই চায়, এটা বোঝা যাচ্ছে। চাষির ভালো কেউ চায় না। কারণ আমি যেটা বললাম যে চাকরিজীবী যে কোনো দিন চাষ করেনি, তার যদি 20 বিঘে জমি থাকে, সে তো বাইরে রয়েছে, তার চাষটা কে করবে? তখন দেখা যাচ্ছে সে নিজেই চাষ করছে লেবার দিয়ে, একটা লেবার সে পার্মানেন্ট রেখে দিল, দেখা যাবে সে 20 বিঘা, 20 বিঘা বলুন 30 বিঘা যা থাকবে সেটা যদি আলুটা চাষ করে তখন কিন্তু আলুটা বেড়ে গেল, ওইভাবে বাড়ছে। আগে মানুষ চাষ করতো না চাকরিজীবীরা, এখন কিন্তু তারা চাষ করছে। তাদের লস হলেও কি আর লাভ হলেও কি, তাদের তো মায়না পেয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু চাষটা অনেকটা বেড়ে যাচ্ছে। যে শীত রয়েছে, আগাম শীত রয়েছে, হয়তো আগাম শীত বিদায় হয়েও যেতে পারে। প্রথমের দিকে হয়তো ভালো আলু হয়েও যেতে পারে, শেষের দিকে দেখা যাবে ধসার উপদ্রব, কুয়াশা, এরকম নানা রকম আসতে পারে।
তো বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেকক্ষণ ধরে লাইভে আছি। সকালবেলায় অনেকের হয়তো কাজ ক্ষতি করে আপনারা লাইভটি দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সন্ধ্যের লাইভে আসবো, কোথায় কি দাম যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করব এবং আগামী দিনে কি হতে পারে সেটাও নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, চিন্তা একদম করবে না, যা হবে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে, যেটা হবে সেটা।